চোর ধরার কৌশল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যুগে এক ব্যক্তির বাড়িতে চুরি হলো। চুরি করার সময় বাড়ির মালিক চোরকে চিনে ফেলতেই চোর ধমকি দিয়ে মালিককে বলল, যদি এই চুরির ব্যাপারে আমার নাম কাউকে বলে দাও তবে তোমার বউ তালাক হবে। এ কথা মুখে উচ্চারণ করে বলো, নচেত তোমাকে এখনই প্রাণে বধ করব। মালিক প্রাণ ভয়ে বলল, যদি আমি চুরির ব্যাপারে তোমার নাম কাউকে বলে দেই তবে আমার স্ত্রী তিন তালাক হবে। এ কথা উচ্চারণ করিয়ে চোর পালিয়ে গেল। পরদিন সকালে চুরির শোকে মালিক দিশেহারা হয়ে পড়ল। আরও কষ্ট হলো এই জন্য যে চোরকে সামনে ঘুরে বেড়াতে দেখেও কাউকে বলতে পারছে না, বললেই বউ তালাক হয়ে যাবে। অতঃপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়ে গেল। দিশাহারা লোকটি ছুটে গেল হজরতের খেদমতে, বলল, হুজুর, পাড়ারই একজন লোক গত রাত্রে আমার বাড়িতে চুরি করেছে, কিন্তু তার পরিচয় বলে দিলে আমার বউ তালাক হয়ে যাবে। সে চুরি করে যাওয়ার সময় আমাকে ভয় দেখিয়ে শর্তের শর্তের তালাকের কথা উচ্চারণ করিয়ে গেছে। হজরত ইমাম সাহেব রহমতুল্লাহ বললেন, চিন্তার কোনো কারণ নাই, চোর ধরা যাবে, তোমার বউ তালাক হবে না। ইমাম সাহেবের এই কথা শুনে সবাই অবাক হলো। চোরের পরিচয় বলে দিলে কোনো অবস্থায় বউ তালাক না হয়ে পারে না। আলেমগণ বলাবলি করতে লাগলেন, ইমাম সাহেব মাসআলার হেরফের করে এবার বদনামের ভাগী হবেন, কোনো সন্দেহ নাই। কিন্তু ইমাম সাহেব বাড়ির মালিককে ডেকে গোপনে বলে দিলেন, যারা চুরি করেনি তারা তোমার সামনে আসলে বলিও এরা চুরি করেনি, আর যে ব্যক্তি চুরি করেছে সে তোমার সামনে আসলে চুপ করে থাকবা। অতঃপর জুমার নামাজ শেষে মসজিদের সমস্ত দরজা বন্ধ করে দেওয়ার হুকুম দিয়ে তিনি এবং বাড়ির মালিক একটা মাত্র খোলা দরজায় দাঁড়িয়ে থাকলেন। খোলা দরজাটি দিয়ে একটি করে লোক বাহির হয়ে যেতে লাগলো, আর ইমাম সাহেব মালিককে জিজ্ঞাসা করতে লাগলেন, এই লোকটি কি চুরি করেছে? মালিক বলে, না, এই লোক চুরি করেনি। এইভাবে যত লোক বাহির হয়ে যায় মালিক ওই একই কথা বলে, এই লোকটি চুরি করেনি। অতঃপর একজন লোক বাহির হতে যায়, মালিককে জিজ্ঞাসা করা হলো, এই লোকটি চুরি করেছে? মালিক চুপ করে রইল। তৎক্ষণাৎ তিনি বুঝতে পারলেন এই লোকটি চুরি করেছে, সুতরাং তাকে পাকড়াও করার হুকুম দিলেন। এভাবে চুরির কথা বলল না, তাই বউ তালাক হলো না, অথচ চোর ধরা পড়ে গেল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফেকার জটিল বিষয়সমূহকে এভাবে সহজ এবং সাবলীল করে মানুষের সামনে রেখে দিয়েছেন। ফলে মানুষ তাকে ইমাম আজম বা মহান ইমাম হিসেবে অন্তরে স্থান দিয়েছেন। জীবনে তিনি কোনো কথা বা যুক্তিতে কারো কাছে পরাজিত হননি।